Hello everyone, good morning. আজকে হচ্ছে নববর্ষ, তো সবাইকে জানি শুভ নববর্ষ। আর প্রথম কথা, আমি একদম ভালো কথা বলতে পারি না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি শিখে যাবো। মানে কথা বলতে পারি না না আমি গুছিয়ে কথা বলতে পারি না, যাই হোক সেটা আমি শিখে যাব। আর আমি এত সুন্দর ব্লগও করতে পারি না, সেটাও আমি শিখে যাব। তো আজকে আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার দুটো প্রোগ্রাম আছে। আমার কোনোদিন এরকম পরপর দুটো প্রোগ্রাম, মানে আমার নিজের টিমের কোনোদিনও পরপর এরকম দুটো প্রোগ্রাম পড়ে না, আজকে এটা প্রথমবার। তো খুব টেনশন হচ্ছে যে ম্যানেজ কী করে করব, কারণ একটা হচ্ছে চারটে থেকে ছটা, একটা ছটা থেকে আবার আটটা বা সাতটা এরকম শেষ হবে। তো সেটা নিয়ে ভীষণ আমি নার্ভাস, প্রতিটা প্রোগ্রামেই আমার নার্ভাস হয় প্রোগ্রামের আগে, যে কিভাবে কি হবে, সবটা কিভাবে কি করব। আর আজকে দুটো প্রোগ্রাম, দুটো প্রোগ্রামের সেটটাই পুরো এক হবে, তো যার জন্য একটু চাপটা কম। চাপ কম বলতে কি, এখন আমার মানে মাথায় তো ওই টেনশনগুলো রয়েছেই, কীভাবে কি করতে হবে কি না করতে হবে। আর এখানে হচ্ছে সব ড্রেস আমি গুছিয়ে রেখেছি মেয়েদের, এগুলো আমার। তো দেখা যাক কতদূর কি হয়। আর আজকে সোনাদের সুন্দর করে নতুন জামা পরাবো, স্নান করাবো, একটু ভালো করে পুজো দেবো, এই আজকের প্ল্যান। আর আজকে আমার এগারোটাতেই পড়ানো আছে, এগারোটা বাজতে যায় অলরেডি। তো আজকে খুব স্পেশাল আমার কাছে, মানে আমার ব্লগ আমি জানি না কতটা কি করতে পারবো, কিন্তু আমি চেষ্টা করব করার।
এইখানে আমি চা খেয়ে সকালবেলা তারপর শিল্পার সাথে একটু গল্প করে ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। আর মা রুটি আর আলু ভাজা করেছিল, কিন্তু আমি আর সেটা খাইনি, আমার ভালো লাগছিল না। তারপর আমি পড়াতে চলে গেছিলাম।
আমার পড়ানো হয়ে গেছে। দেখ, আমার ব্লগে আসতে হলে তোকে সারাক্ষণ সেজে গুজে থাকতে হবে, ঠিক আছে?
আরে
তুই আমাকে কি দেখাচ্ছিস?
আমিও ব্লগ বানাচ্ছি।
নাইস। এত রোদ বাইরে, বাপরে বাপ। তো এখন আমি স্নান করে নেব। আমার স্নান হয়ে গেছে, চলো আবার গোপালদের কাছে যাই।
পুজো দেওয়া হয়ে গেছে। গলায় কি হলো আমার? পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে মেকআপ করব। তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমাদের অলরেডি টাইম হয়ে গেছে। আমি জানতাম এরকম দেরি হবে, প্রতিবারই হয়, কিন্তু আমি ঠিক তাড়াতাড়ি রেডি হয় না। ওই যে ওই ফাউন্ডেশনটা মাখ, ওইটা, হ্যাঁ ওটা বেশি নিবি না, ওটা অল্প নিয়ে আগে দেখ, দিয়ে আগেই এক গাদা নিয়ে নিবি না।
সাদা হয়ে যাবে?
না, এটা সাদা হয় না, এটা খুব ভালো ব্লেন্ড হয়, কিন্তু বেশি নিলে হয় না। স্কিন টোন আস্তে আস্তে করে দে ভালো করে। আমি ঠিক পাঁচ মিনিটে রেডি হয়ে যাবো, পাঁচ মিনিটে। আর এরা কেউ রেডি হতে পারবে না, আমি জানি। তারপর আমি চলে যাবো, টোটো আসবো, আমি চলে যাবো।
টোটোতে যাবে তো?
ইয়েস।
সাড়ে তিনটে।
চোখ করতে পারিস? তুই জানিস কি হয়েছে কদিন আগে আমার পরীক্ষা।
চোখ করতে পারিস? না না, ফোন করে দেবো যখন লক্ষ্মীপুরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, করে দে। আগে করো।
আমরা সবাই একসাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটো করে। আমরা ছজনই একসাথে আছি। আর আমরা প্রথম আমাদের যেখানে প্রোগ্রাম গয়েশপুর সেবক সংঘ, সেখানেই আমরা যাচ্ছি। সেখান থেকে শোভাযাত্রা বেরিয়ে পুরো আমাদের গয়েশপুর লক্ষ্মীর মোড় মালঞ্চ হয়ে ওয়ার্ড অফিস, সেখানেই থামবে। তো তার মাঝে মাঝে আমাদের নাচ হবে। প্রথমে এখানে স্টার্টিং পয়েন্টে একটা নাচ হবে, আবার লক্ষ্মীর মোড়টা খুব ফেমাস জায়গা গয়েশপুরে, তো সেখানে একটা নাচ হবে। সেখানেই মেন আমাদের আকর্ষণটা রয়েছে নাচের। তারপর আবার ওইখানে গিয়ে নাচ হবে। তো এরকমই সেট করা হয়েছে। আর এই কাকিমা যে দেখলে, এই কাকিমাটাই আমাকে এই প্রোগ্রামটার জন্য ইনভাইট করেছিল।
নতুনকে বরণ করে নেওয়া। আমার কাছে নববর্ষ মানে রবীন্দ্রনাথ, বাঙালিয়ানা, নতুন শাড়ি, নতুন ধুতি, মিষ্টি হাসির মিষ্টি মুখ।
বছর শেষে ঝরা পাতা।
আমাদের প্রথম প্রোগ্রাম হয়ে গেছে, তো সেই ভিডিওটা আমার কাছে নেই, লক্ষ্মী মোড়ে যে নাচটা আমরা করেছি।
আমাদের একটা প্রোগ্রাম হয়ে গেছে, আমরা এখন সেকেন্ড প্রোগ্রামে যাচ্ছি। এটা কে? ও
জেলার মাননীয় সভাপতি সনৎ চক্রবর্তী মহাশয় আসার পরে।
ধন্যবাদ জানাই সুজিত ঘোষ মহাশয়কে। ইতিমধ্যে সকল নেতৃত্বরা আপনাদেরকে বলেছে যে আজকে আইএনটিটিইউসি সত্যি যার হাত ধরে রানাঘাট সংঘ
তোরা ঝিমাচ্ছিস কেন?
সুপ্রিয়া মাঝি।
তারি হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো।
আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, আবার বেরোচ্ছি। হ্যাঁ, আমার গাইজ অনেক এনার্জি। না না থাক ভেতর। হঠাৎ করে মেলায় বাবার সাথে দেখা হয়ে গেছে আমাদের। হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া
হারিয়ে যাওয়া মেয়েগুলোকে খুঁজে পেলাম।
এই হাই হাই করো, হাই করো, হাই করো, হাই করো। জানি তো তো মা মাও ব্লগ করছে নাকি? ওর মাও ব্লগ করছে। আমাকে ফটো তুলো, ফটো তুলো।
এবং আমাদের অতিথিদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য মঞ্চে ডেকে নেব কাঁচরাপাড়া পৌরসভার সিএস।
প্রোগ্রাম ওখানে শুরু হয়ে গেছে, কিন্তু আমার একদম ভালো লাগছে না, না আমার ভালো লাগছে না। এই জাস্ট গানটা শুরু হলো।
যে আমাদেরটা বড় মার পুজোটা কবে শেষ হচ্ছে?
না।
একজন উল্টোপাল্টা জায়গায় হাত দিয়ে খুঁজছিল।
ওই একটা ভিডিও মতো দিয়ে বলে এই ছবিগুলো।